মোসাদের সাথে যুক্ত ৫ গুপ্তচরকে গ্রেপ্তার করেছে ইরান। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে যুক্ত থাকার সন্দেহে একটি গোয়েন্দা নেটওয়ার্কের ৫ সদস্যকে গ্রেপ্তার করেছে ইরান। পুলিশের এক বিবৃতিতে জানিয়েছে, নেটওয়ার্কটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল তথ্য সংগ্রহ করার পরিকল্পনা করছিল। রয়টার্স এবং মিডল ইস্ট মনিটর এই খবর নিশ্চিত করেছে। ইরানের আইন প্রয়োগকারী সংস্থা বরাত দেওয়া রয়টার্স জানায়, সারা দেশে গুরুত্বপূর্ণ এলাকা থেকে তথ্য সংগ্রহের জন্য গ্রেপ্তার হওয়া ৫ সদস্যকে মোসাদের পক্ষ থেকে আর্থিক প্রতিশ্রুতি সহ বিভিন্ন অঙ্গীকার দেওয়া হয়েছিল। কয়েকদিন আগে ইরান এক ঘোষণায় জানিয়েছিল, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা ইরানের অভ্যন্তরে সন্ত্রাসী হামলা চালানোর পরিকল্পনা করছে। সেলের সদস্যরা প্রতিবেশী একটি দেশের মাধ্যমে মোসাদের সঙ্গে যোগাযোগ রাখছে। ইরাকের কুর্দিস্তান অঞ্চল দিয়ে তারা ইরানে প্রবেশ করছে। বলা হচ্ছে, এই নেটওয়ার্কের সদস্যদের বেশ কয়েকটি সংবেদনশীল এলাকায় নাশকতা এবং সন্ত্রাসী অভিযান চালানোর পরিকল্পনা ছিল। ওই দাবির কয়েকদিনের মধ্যেই দেশটির পক্ষ থেকে একটি গোয়েন্দা নেটওয়ার্কের ৫ জনকে গ্রেপ্তারের ঘোষণা এলো। এ প্রসঙ্গে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, শত্রুরা ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায়, কিন্তু তারা তা করার সাহস পায় না, কারণ আমাদের সামরিক বাহিনী সকল নিষেধাজ্ঞা এড়াতে এবং সম্পূর্ণরূপে তাদের প্রভাব কাটাতে সক্ষম হয়েছে। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইরান পারমাণবিক এবং সামরিক শিল্পে সর্বাধিক অগ্রগতি অর্জন করতে সক্ষম হয়েছে বলেও দাবি করেন রাইসি। আল জাজিরা খবরে বলা হয়েছে, তেহরানে পরমাণু কর্মসূচি নিয়ে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বাড়ার মধ্যেই মোসাদ সংশ্লিষ্ট নেটওয়ার্কটি ধরা পড়ে। তথ্য মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে IRNA আরও জানায়, নেটওয়ার্কের সদস্যরা প্রতিবেশী একটি দেশের মাধ্যমে মোসাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করত। তারা উন্নত সরঞ্জাম এবং শক্তিশালী বিস্ফোরক নিয়ে ইরাকের কুর্দিস্তান অঞ্চল দিয়ে ইরানে প্রবেশ করে। নেটওয়ার্কটির মোট কতজন সদস্য ইরানে এসেছে সে ব্যাপারে মন্ত্রণালয় বা IRGC কোনো তথ্য জানায়নি। তবে গুপ্তচর নেটওয়ার্কটি ইরানের সংবেদনশীল স্থানে নাশকতা এবং নজিরবিহীন সন্ত্রাসী কার্যক্রমের পরিকল্পনা করছিল বলে উল্লেখ করা হয়। মোসাদের তত্ত্বাবধানের দায়িত্বে থাকা ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ও এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। বৈদেশিক গোয়েন্দা শাখা পরিচালনাকারী ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরেও এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি।
ইরান ইজরায়েল পরস্পরের চিরশত্রু বলেই গণ্য করে। পরমাণু কর্মসূচি নিয়ে এই দেশ দুটির মধ্যে বর্তমানে উত্তেজনা বিরাজ করছে। ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব বলেন, ইহুদিদের অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড বানচাল করে দেওয়া হয়েছে। মাসখানেক আগেও ইরাকের ইরবিলে ড্রোন হামলায় মোসাদের কমান্ডার নিহত হয়েছিল। ইরাকের ইরবিলে কয়েকটি গাড়িতে ড্রোন হামলায় ইসরায়েলি গুপ্তঘাতক কিডন নামে পরিচিত মোসাদ কমান্ডার ইলান রন নিহত হয়েছেন। ইরাক এবং লেবাননের সম্প্রচারিত ইরানি মিডিয়ার সূত্র বিষয়টি জানিয়েছে। সূত্রগুলি জানিয়েছে, ইরবিলে আমেরিকান কনসুলেটে ড্রোন হামলায় একই সময় প্রধান সড়কে ৩টি গাড়িতেও আঘাত হানা হয়েছে। হামলায় ব্যবহৃত ড্রোনগুলো লক্ষ্যবস্তুতে আঘাতের পরপরই বিস্ফোরিত হয়। তাতেই নিহত হয় ওই মোসাদ কর্মকর্তারা। সাম্প্রতিক সময়ে ইরাকের মাটি ব্যবহার করে ইরানের তৎপরতা চালাচ্ছে মোসাদ। এ কাজে মোসাদকে সাহায্য করছে ইরাকের কুর্দি যোদ্ধারা। প্রিয় দর্শক, অতীতে মোসাদ এত সফল হলেও ইরানের বিরুদ্ধে সুবিধা করতে পারছে না কেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।